গতরাতে bnp, জামাত এবং এনসিপির সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। প্রসঙ্গ ছিল উদ্ভূত পরিস্থিতি। যদিও প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি সেটা অস্বীকার করেছেন, পদত্যাগ করছেন এরকম খবর নাকি তারা জানেনই না, সেটা পত্রিকায় পড়েছেন। তার মানে হচ্ছে পদত্যাগের এই ব্যাপারটাকে গুজব হিসেবে তিনি আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, হাস্যরসেরও জন্ম দিয়েছেন। কিন্তু বাস্তবতা হলো যে সেই পদত্যাগ ইস্যুতেই, পদত্যাগ করবেন কি করবেন না, দেশের পরিস্থিতি কোন দিকে যাবে সেই ইস্যুতেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক চলছে। আজকেও অন্তত ২০ জন রাজনৈতিক নেতার সঙ্গে বৈঠক করবেন, রাজনৈতিক নেতা এবং ইসলামিক নেতা বৈঠক করবেন প্রধান উপদেষ্টা, তেমনটাই নিশ্চিত হওয়া গেছে। এর ফাঁকে একটি পত্রিকা খবর দিচ্ছে যে আজকেও উপদেষ্টা পরিষদের একটি জরুরি মিটিং হয়েছে, সেখানে বেশ কিছু বিষয়ে আলোচনা হয়েছে, বেশ কিছু বিষয়ে তারা ঐক্যমত্য পোষণের চেষ্টা করেছেন। কি হলো আজকে, কি হবে আজকের মিটিংয়ে, পরিস্থিতি কোন দিকে যাবে, সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আজকে প্রধান উপদেষ্টা ২০ জনের সঙ্গে বৈঠক করবেন এমন তথ্য নিশ্চিত করছে গণমাধ্যম। এর ফাঁকে একটি খবর, দৈনিক সমকাল একটি খবর নিশ্চিত করেছে যে আজকেও উপদেষ্টা পরিষদের জরুরি মিটিং হয়েছে। আপনারা সমকালের খবরের হেডিংটা দেখে নিতে পারেন। সমকাল এই ব্যাপারটা নিশ্চিত করছে, যদিও অন্য কোনো পত্রিকায় এই খবরটি দেয়নি। সমকাল দুপুর 2:15টার দিকে এই খবরটা সামনে নিয়ে আসে। সেখানেই তারা বলছে যে উপদেষ্টা পরিষদের জরুরি মিটিংয়ে উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, নিজেদের দুর্বলতা, ব্যর্থতা এগুলো নিয়ে তারা আত্মসমালোচনা করেছেন এবং পরিস্থিতি মোকাবেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পদত্যাগের পরিবর্তে পরিস্থিতি মোকাবেলা করার সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা সরকারের পক্ষ থেকে তারা আরও বেশি কঠোর হবেন এরকম ব্যাপারও শোনা গেছে, সেই বৈঠক থেকে এসেছে। বিভিন্ন পরিস্থিতি পর্যালোচনা করা হয়েছে। উপদেষ্টাদের কেউ কেউ কর্মকর্তাদের কেউ কেউ ফেসবুকে যে লাগামহীন লেখালেখি করছেন সেই লাগামহীন লেখালেখি নিয়ন্ত্রণে আনার জন্য কথা বলা হয়েছে। কিছু উপদেষ্টার যে দোষ ত্রুটি রয়েছে সেগুলো নিয়ে আত্মসমালোচনা হয়েছে, অনেক কিছুই হয়েছে। সেখান থেকে তারা মোটা দাগে যেটা সিদ্ধান্তে পৌঁছেছেন সেটা হচ্ছে যে আপাতত উপদেষ্টাদের কেউই পদত্যাগ করবেন না, সামনে এগিয়ে নিয়ে যাবেন। নির্বাচন, বিচার এবং সংস্কার এই তিনটাকে কেন্দ্র করেই সামনে তারা এগোবেন। এখন সামনে এগোবেন কি করে সেটাই দেখার বিষয়। গতকালকে তিন দলের সঙ্গে মিটিং হয়েছে, যদিও তিন দলের দুই দলেরই নির্বাচনের নিবন্ধন নেই। এনসিপি কেবল জন্ম নেওয়া একটা দল, সেটা হওয়া সত্ত্বেও প্রেস সেক্রেটারি তিন বৃহৎ দলের সঙ্গে মিটিং করেছেন এমন কথা বলেছেন, এনসিপিকে বৃহৎ দল হিসেবে আখ্যা দিয়েছেন। তার মানে হচ্ছে যে আজকে যে সকল দলের সঙ্গে বৈঠক করছেন সেগুলো বৃহৎ কোনো দল নয়। আজকে যেহেতু গণহারে মিটিং হবে, দুই দফায় ২০ জনের সঙ্গে মিটিং করবেন। প্রথম দফায় ১০ জনের সঙ্গে, দ্বিতীয় দফায় ১০ জনের সঙ্গে। দ্বিতীয় দফার ১০ জনের মধ্যে বেশিরভাগই ইসলামী দলগুলোর নেতা, অনেকগুলো আবার ইসলামী রাজনৈতিক দল না, যেমন হেফাজত ইসলাম রাজনৈতিক দল না, এরকম ইসলামিক নেতাদের সঙ্গে বেশিরভাগ দ্বিতীয় দফায় রয়েছে। কাদের সঙ্গে আজকে মিটিং করবেন যদি একটু জেনে নেওয়া যায়, প্রথম দফায় মিটিং করবেন কর্নেল অলি আহমেদ থাকবেন, মাহমুদুর রহমান মান্না থাকবেন, সাইফুল হক, জুনায়েদ সাকি, হাসনাত কাইয়ুম, মুজিবুর রহমান মঞ্জু, মুজাহিদুল ইসলাম সেলিম সিপিবির, খালেকুজ্জামান ভুইয়া, টিপু বিশ্বাস, শেখ রফিকুল ইসলাম বাবলু, শহীদুদ্দিন মাহমুদ স্বপন, এই ১১ জনের সঙ্গে বৈঠক করবেন প্রথম দফায়। যে ১১ জনের সঙ্গে বৈঠক করবেন সেই ১১ জনের বেশিরভাগই প্রেসিডেন্ট মানে সভাপতি, সাধারণ সম্পাদক নির্ভর দল। মাঠ পর্যায়ে এদের জনপ্রিয়তা খুব একটা নেই। সিপিবির হয়তো মাঠ পর্যায়ে সারা দেশেই কিছু কর্মী রয়েছে, তাছাড়া অন্যান্য দলগুলোর মাঠ পর্যায়ে তেমন কোনো কর্মী নেই। এরা শুধুমাত্র মিডিয়া নির্ভর এবং সভাপতি সাধারণ সম্পাদক নির্ভর দল হিসেবেই পরিচিত। দ্বিতীয় দফায় যাদের সঙ্গে মিটিং করবেন বলেছি বেশিরভাগই ইসলামিক নেতা, তাদের মধ্যে রয়েছেন মাওলানা সাদিকুর রহমান, মাওলানা রেজাউল করিম, মাওলানা মামুনুল হক, মাওলানা আহমেদ আব্দুল কাদের, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, মাওলানা মজরুল ইসলাম আফেন্দি। এই মাওলানাদের ভিড়ে আরও মাওলানা রয়েছেন মাওলানা মুসা বিন ইজাহার, মুফতি মাওলানা সাখাওয়াত হোসেন রাজি এবং এই ৮ মাওলানার সঙ্গে মাওলানা না এমন একজনকে যুক্ত করা হয়েছে, তিনি নুরুল হক নূর। মাওলানাদের দলে নুরুল হক নূরকে কেন ভিড়ানো হলো সেটা অবশ্য ভিন্ন বিষয়। সাম্প্রতিক সময়ে বিভিন্ন ইসলামিক দলের সঙ্গে বেশ ক্লোজলি মিটিং করতে তাকে দেখা গেছে, সেই কারণেই হয়তো ইসলামিক দলগুলোর সঙ্গে, ইসলামিক নেতাদের সঙ্গে নুরুল হক নূরকে যুক্ত করা হয়েছে। এই মিটিং করবেন আজকে প্রধান উপদেষ্টা, সেই মিটিং থেকে কি আওয়াজ আসে সেটাই দেখার বিষয়।
নিশ্চিত করেই আজকের এই মিটিং থেকে বেশিরভাগ দলই প্রধান উপদেষ্টার পক্ষে অবস্থান নেবেন। কিন্তু দলের সংখ্যা হিসেবে যদি সরকার গণনা করে যে কতগুলো দল তার পক্ষে অবস্থান নিল আর কতগুলো দল তার বিপক্ষে অবস্থান নিল, সেটা বোধহয় খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। কারণ bnp ভার্সেস সব দলকে যদি এক জায়গায় করা হয় তাহলেও সব দলের অবস্থান বিএনপির 10 ভাগের এক ভাগও হবে না, এমনটাই বাস্তবতা যখন, তখন সরকারের প্রধান কর্ম হবে বিএনপিকে আস্থায় নিয়ে আসা। সেটা আদৌ কি পারছে সরকার? আমার মনে হয় যে এখন পর্যন্ত সেটা পারছে না, বরং বিএনপির অবস্থানের বাইরে অবস্থান করছে সরকার। বিশেষ করে গতকালকের মিটিং শেষে প্রেস সেক্রেটারির যে বয়ান, সেই বয়ানে আমরা জেনেছি যে প্রধান উপদেষ্টা নাকি বিএনপিকে বলে দিয়েছেন জুনের মধ্যে নির্বাচন হবে, ওই একই কথা। অথচ bnp সংবাদ সম্মেলনে বলেছে যে প্রধান উপদেষ্টা তাদের প্রস্তাবের কোনো নতুন উত্তর দেননি, নতুন কোনো কথা বলেননি, কোনো উত্তরই দেননি, তারা উত্তরের অপেক্ষায় রয়েছে। দেখা যাক আজকে কি হয়, সেই পর্যন্ত অপেক্ষা। তবে উপদেষ্টা পরিষদ যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন সরকার থাকবে, সরকার যাবে না, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, সেহেতু এখন বোঝাই যাচ্ছে যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। তবে সিনারিও পাল্টে যায় কিনা, বিএনপির শক্ত অবস্থানের কারণে সিনারিও যে কোনো সময় পাল্টে যেতে পারে। সেই সিনারিও পাল্টে যাচ্ছে কি যাচ্ছে না সেটা দেখার অপেক্ষায়। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে কি হতে চলেছে? কালকের মধ্যে কোনো কিছু ঘটবে, কোনো সিদ্ধান্ত আসবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।